আচ্ছা, হাতি মেরা সাথী দেখেছেন মুভি? নিশ্চয়ই দেখেছেন, রাজেশ খান্নার এবং তনুজা। এবং রাজেশ খান্না হাতিকে কি ভালোবাসতো নিশ্চয়ই দেখেছেন। আর তনুজা মানে কাজলের মা অভিনেত্রী, তিনি হাতিকে পছন্দ করতেন না এবং এটা এই নিয়ে একটা গল্প এবং সিনেমা, সেটা সুপার ডুপার হিট হয়েছে। তাই ছবির নাম হাতি মেরা সাথী। এখানে যে সাথী এবং হাতির কথা বলছি সেটা একটু অন্য ভিন্ন স্বাদের, ভিন্ন নলের গুড়ের মতো, যা আপনাদের চাকলে চাটলে ভালো লাগবে। আমার ডিরেক্টলি প্রশ্ন পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের যিনি সভাপতি আপনাকে আমার, আপনি যে কদিন দায়িত্বে আছেন এখন অবধি পালন করছেন, অধিকারের প্রশ্নে শ্রমিকের ন্যায্য পাওনার ক্ষেত্রে আপনার ভূমিকা কি? আপনার সঙ্গে আমার সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু আপনার এখন স্বপ্ন হয়েছে আপনি এখন বিধানসভায় যাবেন আর শাসক দলের বেঞ্চে বসবেন, আপনি প্রশ্ন করবেন, আপনি কলিং অ্যাটেনশন অ্যাটেন্ড করবেন, জিরো আওয়ার মেনশন করবেন, স্বপ্ন দেখছেন। বিধানসভার বিধায়ক হতে গেলে যোগ্যতা লাগে, নেতা ধরে বিধানসভা যাওয়া যায় না, কারণ টিকিটটা দেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও বিশেষজ্ঞ যে সমীক্ষক সংস্থা তার সঙ্গে নাকি আপনার ভালো সম্পর্ক, আমি আপনাকে ব্যক্তিগত টার্গেট করিনি। তাই হচ্ছে রে হাতি মেরা সাথী, এই গল্পটা আপনাকে আমি শুনে রাখলাম, আপনি বুদ্ধিমান মানুষ, বুঝে যাবেন আপনি। তাই কালনার যে ঐতিহ্য এবং গঙ্গার পার এবং ওখানে শিব মন্দির রয়েছে, প্রচুর ইতিহাস রয়েছে, আপনি ভালো করে চেকে নেবেন, ভালো লাগবে আপনার। কিন্তু তাঁতি এবং তন্তুবাইদের যে গুমড়ে গুমড়ে কান্নার কোনো সদিচ্ছা, উদ্যোগ বা শতপ্রণোদিত অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে আপনার কোনো ভূমিকা নেই অভিযোগ করছেন তারা। তাই আপনার সঙ্গে মানুষের যে সম্পর্ক, শ্রমজীবী মানুষের সম্পর্ক, সেটা কতটা, সেটা বাস্তবে একটু যদি চোখ ঘোরানো যায় তাহলে পরিষ্কার হবে। প্রশ্ন আমার বালিতপুর ইন্ডাস্ট্রিতে নেই, বর্ধমান 1 নম্বরে আছে। এখানে পলিউশন কন্ট্রোল মেশিনের নামে আগেও বলেছি সংবাদটা, এখানে অধিকাংশই তারা ইউজ করছেন না। এখানকার নেতাকে সেটিং করেছেন, নেতাদের ধরেছেন এবং ধরে আপনাকে ধরেছেন। আপনি হচ্ছেন যেহেতু শ্রমিক নেতা, আপনি যে নেতারই আপনি থাকুন না কেন, আপনি তো কারো অনুগামী, আপনি সেই অনুগামী, আপনার যে নেতা তার উপরে নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তিনি কি জানেন যে পানাগড়ে ম্যাট্রিক্স ফার্টিলাইজার থেকে কি লেভেলের দুর্নীতি হয় এবং সেখানে 75-25 রেশিওতে নাম উঠছে, আপনার নাম উঠছে, আপনি জানেন? প্রশ্ন করবেন যে আপনি প্রমাণ করুন, সব প্রমাণ সময় দিয়ে দেবো আপনাকে।
আর আমাকে যদি আপনি ডিফারমেশন নোটিশ বা কোর্টে যে আসতে বলেন, অলওয়েজ welcome. সর্বদাই হচ্ছে যে আগমনের বার্তা দিয়ে রাখলাম, কিন্তু আপনাকে আমি বেদনার সুর শোনাচ্ছি। আপনি এবার যে স্বপ্ন দেখছেন টিকিটটা পাবেন, আমি আপনাকে বলছি আপনার টিকিট পাওয়া তো দূরের কথা, আপনার কপালে ভাঁজ আছে। তাই হাতি মেরা সাথী মুভিটা দেখবেন, আপনার ভালো লাগবে। কারণ আপনি অনেক মুভি দেখেছেন, তার মধ্যে এই উল্লেখযোগ্য মুভিটা আপনার জন্য চয়েসেবল, হাতি মেরা সাথী, নামটা বারবার মেনশন করলাম। আর প্রভুত্ববাদ দলদাস আমি নই, আমি প্রত্যেকটি পলিটিক্যাল পার্টির ইন্টারভিউ করি। এই প্রশ্ন আমি বামেদেরও করেছি যে আপনারা যখন ছিলেন শ্রমজীবী মানুষের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, তাদের সিটু আছে, উত্তর দিতে পারে, কখনো দিতে পারে না। আপনি আমায় বলুন, আমি শ্রমিক, আপনি পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের সভাপতি, পূর্ব বর্ধমান জেলায় কতগুলো সংস্থা যা জাতীয় এবং রাজ্য, আমি জাতীয় স্তরে যেগুলো বন্ধ আছে সেই শ্রমিকের পরিবাররা কেমন আছে তাদের খোঁজখবর নিয়েছেন, তারা কিভাবে দিন যাপন করছে ব্যবস্থা নিয়েছেন? আপনি কি আপনার রাজ্য সভাপতিকে বলেছেন পার্লামেন্টে প্রশ্ন করতে? নিশ্চয়ই করেন উনি, আমি ওনাকে চিনি, যে এখানে কেন্দ্রের শিল্পনীতির কারণে শিল্পের সম্ভাবনা থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদী সরকার কিছু করছে না, আপনার রোল নেই। আপনি কখনো কখনো ঘন জঙ্গলে চলে যাচ্ছেন, নাউজগ্রামে দিকে দেখা যায়, ওখানে মালা ফালা পরতে যান, মালা পরুন আপত্তি নেই, কিন্তু মালাতে দেখবেন যেন বিচ্যুতি পাতা না থাকে, তাহলে দেখবেন গায়ে সব র্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে। অনেকে টিকিটের দৌড়ে আছেন বলছেন, আমি ছোট সাংবাদিক, অনেকে স্বাভাবিক, আমি তো ছোটই সাংবাদিক, আমি মেন স্ট্রিম মিডিয়ার সঙ্গে লড়াই নেই, কিন্তু আমি বলছি যে আপনার যেহেতু আপনি চৈতন্য প্রভাবিত এলাকার কিছুটা দূরেই থাকেন, কারণ ওই ভাগীরথী দিয়ে মহাপ্রভু এসেছিলেন কাটোয়া দিয়ে, তাই ইতিহাসের জায়গাতে আপনি ঐতিহাসিক কথাবার্তা বলছেন, আর আপনি শ্রমিকের কথা আপনি বলছেন যেগুলো মাইকে, মানে সিধা ফুলিয়ে, বাস্তবের হকিকাতে এটা মিলছে না। তাই আপনার যিনি বর্তমান বিধায়ক আছেন কালনার, আপনি তার সঙ্গে বুঝে নেবেন লড়াইটা। আর আপনি হাতি মেরা সাথী মুভিটা দেখে নেবেন একবার। আমি কেন বললাম, কী জন্য বললাম, এ প্রশ্ন উত্তর আপনি দেবেন। আর কৃষিজীবী এবং শ্রমজীবী তারা কতটা উপায়ন্ত সুবিধা পেয়েছে পূর্ব বর্ধমান জেলার, তার উত্তর আপনি আমাকে পাঠাবেন। আমি আপনার নাম না করেই বলছি, আপনি বুদ্ধিমান পলিটিশিয়ান, নাম করছেন আপনার, নাম করা প্রয়োজন মনে করছেন আপনার। আমি ম্যাট্রিক্স ফার্টিলাইজারটা কেন বললাম, ওখানে বিরাট বড় বিরাট ইন্ডাস্ট্রি আছে, ওখানে কি কি হয়, কি কি করে যান, কে কে যায়, কি করতে যায়, ওখানে শ্রমিকের কান্না কেউ শুনতে যায় না। ওখানে মালিক পক্ষের সঙ্গে সমস্ত কিছু নাগিন সিনেমার মতো গান ওখানে শুনতে যায়।
শোনাবো, নাগিনের গানও শোনাবো, হাতি মেরা সাথীর গানও শোনাবো। আপনার স্বপ্ন, আর সেটা কি ভোরবেলায় দেখছেন যে আপনি বিধায়ক হবেন? যদি ভোরবেলা দেখেন তাহলে সত্যি হতে পারে, তার জন্য দল ঠিক করবে। এবং আপনি জীবনযাত্রার ক্ষেত্রে আপনার লাইফস্টাইল, সেগুলো নিশ্চয়ই দল খবর রেখেছে। আমি যতদূর খবর পেয়েছি বা জানি, দল কিন্তু আপনার সম্পর্কে একটা বিশ্লেষণ করেছে। আপনার চাল চলন, কথাবার্তা, শ্রমজীবী খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য আপনি কি করেছেন, শ্রম আইনের ক্ষেত্রে যে শ্রম কোড নিয়ে অনেক কথাবার্তা হয়, কেন্দ্রের শ্রমিক আইনের ক্ষেত্রে যে বিভ্রান্তকর পরিস্থিতি, তার মাঝখানে পদদলিত হচ্ছে শ্রম ব্যবস্থা, তার কতটা আপনি পুনরুদ্ধার করতে পেরেছেন। আপনি বলুন, শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র, আপনি বিংয়ে পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের সভাপতি তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির, শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র হলো না কেন? কেন বামফ্রন্টকে বাম ছাত্র যুবকদের আন্দোলন করতে হলো? যদিও বামফ্রন্টের প্রজেক্ট কাটোয়ার মধ্যে পড়ে শ্রীখণ্ড, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে জমি দরকার ছিল 100 একর, এসব ইনফরমেশন রাখবেন, পড়াশোনা করবেন। সে 100 একর দেওয়ার পরও, ডবল লাইনটা হয়ে যাওয়ার পরও এনটিপিসির প্রজেক্টটা হলো না কেন? এর প্রশ্ন উত্তর আপনি দেবেন। উত্তর দেবেন। পূর্ব বর্ধমান জেলা কৃষি প্রধান এলাকা, যে পরিমাণ মানে ধান উৎপাদিত হয়, ধানের যে দাম সঠিকভাবে পাচ্ছে কিনা, এবং যে মজুতদাররা সেখানে ধান বাদ দিয়ে প্রান্তিক চাষিদের জীবনের অন্ধকার নামিয়ে আনছেন, আপনি উত্তর দেবেন। আপনি খবর নিন জামালপুর অঞ্চলে, যেখানে বৃহৎ বহুজাতিক সংস্থা রাইস মিলগুলোকে কিনে নিচ্ছে এবং প্রায় যে পরিমাণ রাইস মিল বর্ধমান পূর্ব বর্ধমানে আছে, বেশ কয়েকটি বন্ধ হয়ে গেছে আর্থিক কারণে এবং হচ্ছে ট্রেড ইউনিয়ন নেতাদের দাবাদাবিতে। আগে বামফ্রন্ট, এখন তৃণমূল কংগ্রেস। শ্রমিক নেতা মানে অনেক বড় ভূমিকা রয়েছে। আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের বিষয়, ভারতবর্ষের শ্রম আন্দোলনের ভূমিকা, ভারতবর্ষের শ্রমিকদের যে বিরাট লেভেলে শ্রমিকদের যে সমস্যা আছে অসংগঠিত ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি কালনাতে বসে দেবেন। আপনাকে আমি নিন্দা করছি না, আপনার মধ্যে সম্ভাবনা আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আপনার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে উন্নাসিক চিন্তাভাবনা, এবং আপনি বিরাট ভাবছেন আপনি বিধায়ক হয়ে গেছেন কালনা বিধানসভা। এখনও বিধায়ক হননি, এখনও খেলা অনেক বাকি রয়েছে। আপনার নেত্রী বলেছে না ফাটাফাটি খেলা হবে, আমি আপনাকে বলছি ফাটাফাটি খেলা হবে কালনার মাটিতে। আমি নয়ন রায় খেলবো। সাংবাদিকতার যে সার্বভৌমত্ব বা গণতন্ত্রের যে কথাগুলো হয়, তার সমস্ত প্রশ্নের উত্তর আপনাকে চাইবো। তার আগে হাতি মেরা সাথী মুভিটা দেখে নেবেন, আর তাহলেই এই যে পালিতপুর টু পানাগড়ে যে ঘটনা এবং ধান উৎপাদিত যে সময় রাইস মিলগুলো কেন বহুজাতিক সংস্থার হাতে চলে যাচ্ছে এবং শ্রমিকের যে গুমড়ে গুমড়ে কান্না এবং হচ্ছে শ্রীখণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র কেন হলো না, এর উত্তর দেবেন আপনি। এবং তাঁত এবং তন্তুবাই শ্রমিকদের জন্য কি কি করতে পেরেছেন এবং শ্রমশ্রী ওই কতগুলো প্রকল্প দিয়ে হয় না জীবনটা। তাই বিধানসভা যাবেন, স্বপ্ন দেখছেন তো, বিধানসভা যান, কে আটকেছে? তো আপনার দল আপনাকে টিকিট দিলে যাবেন। আপনার টিকিট এখন আদৌ হবে কিনা বিশেষ সমীক্ষা যে সংস্থা, আপনি যার উপর নির্ভরশীল, তারা তো আপনার সম্পর্কে একটা অ্যাসেসমেন্ট করেছে। সেই অ্যাসেসমেন্টটা আপনার পক্ষে যাচ্ছে কি? আপনার জায়গা কি উনি যিনি বর্তমানে এমএলএ ছেড়ে দেবেন? আচ্ছা শুনে নিন, শ্রমিক সংগঠনের সভাপতি আপনাকে বলছি, আমি কিন্তু আপনাদের কালনার বিধায়কের তামাক খাইনি কিন্তু, বা আমি তার পক্ষে বলছি ব্যাপারটা নয়। আপনাদের এখানে ভীষ্ম পিতামহ আছে রাজনীতিতে, আমি তাকে সম্মান করি। তাই দেখা হবে, ফাটাফাটি প্রশ্নের উত্তর চাইবো, তবেই তো বুঝবো আপনি বিরাট বড় শ্রমিক নেতা। তার আগে হাতি মেরা সাথী মুভিটা দেখে নেবেন, আপনার ভালো লাগবে হয়তো। নমস্কার, আমি নয়ন রায়, রাগ করবেন না।